আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চব্বিশে এপ্রিল রোজ বুধ এবং বৃহস্পতিবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সকাল থেকে সারাদিনে এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চব্বিশ চব্বিশে অক্টোবর চব্বিশে এপ্রিল রোজ বৃহস্পতিবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে বিভিন্ন জেলায়, বিশেষ করে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইলে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া কিন্তু আর তেমন একটা ভারী বৃষ্টি আর কোথাও কিন্তু তেমন একটা ভারী বৃষ্টি দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো বৃহস্পতিবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালীতে কিন্তু সামান্য পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি কিন্তু এদিকে দেখা যাচ্ছে না কোথাও। তার পরবর্তীতে যদি আমরা আরও কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে চব্বিশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল বা দুপুর একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও কিন্তু তেমন একটা মেঘে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। বাংলাদেশ থেকে কিন্তু বৃষ্টি বিদায় নিতে চলেছে। বিকেলেও কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা থাকতেছে না। তবে আবারও রাত নয়টার সময় কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে সিলেটের দিকে, কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে রাত আটটার সময় সিলেটের দিকে। আবার এদিকে মধ্যরাত বা রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে এদিকে দেখতে পাচ্ছেন রাত একটার সময় কিন্তু এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে সিলেট, সুনামগঞ্জ এদিকে রাত বারোটার সময় কিন্তু এদিকেই হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা পঁচিশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো পঁচিশ তারিখে কিন্তু বৃষ্টি আবারও কিছুটা বৃদ্ধি পাচ্ছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি সেটা হচ্ছে আগামী সাতাশে এপ্রিল থেকে কিন্তু বাংলাদেশে আবারও ভারী বৃষ্টি তৈরি করবে, সৃষ্টি হবে, যা আগামী মাসের পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। অর্থাৎ ছাব্বিশ বা সাতাশে এপ্রিল থেকে বাংলাদেশে আবারও ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। কমপক্ষে দশ থেকে পনেরো দিন কিন্তু এই বৃষ্টির স্থায়িত্ব হবে বাংলাদেশে। যেহেতু এই আমাদের এই অ্যাপসে আগামী পনেরো দিনের আপডেট দেওয়া হয়, তো আনুমানিক দেখা যাচ্ছে যে ছয়ই মে পর্যন্ত কিন্তু আপডেট দেওয়া আছে যে এখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। তো এই বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে ইতিমধ্যে একটি ভিডিও আসবে, তো অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সেই ভিডিওগুলো আপনি অবশ্যই পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টি বাংলাদেশে প্রবেশ করতে চলেছে। আবার এদিকে উনত্রিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি উনত্রিশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকতেছে অনেকটাই বেশি। আঠাশ তারিখে যদি লক্ষ্য করি তাহলে আঠাশ তারিখে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশে অনেকটাই বেশি। তিরিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তিরিশ তারিখে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এক তারিখে যদি লক্ষ্য করি তাহলে এক তারিখে কিন্তু কিছুটা বৃষ্টি কম থাকলেও আবার দুই তারিখে দেখতে পাচ্ছেন দুই তারিখে কিন্তু বৃষ্টি আবারও বাংলাদেশে প্রবেশ করতে চলেছে। এদিকে তিন তারিখ চার তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চার তারিখে কিন্তু কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার পাঁচ পাঁচ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে পাঁচ তারিখে কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেদিকে ছয় তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ছয় তারিখে কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলমান বৃষ্টি সম্ভব আগামী ছাব্বিশ বা সাতাশে এপ্রিল থেকে কিন্তু আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করবে, যা আগামী সাতই মে পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এই পরবর্তী বা পরবর্তী ধাপের যে বৃষ্টি সেটা কিন্তু আগামী সাতই মে পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় ইতিমধ্যে শুরু হয়ে গেছে বাংলাদেশে বৃষ্টি। তেইশ এবং চব্বিশে এপ্রিল রোজ বুধ এবং বৃহস্পতিবার এই দুই দিনে বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।